শ্বশুর শাশুড়ির মন জয় করা কিন্তু অনেক সহজ আমি মনে করি। আমি তো আমার শ্বশুর বাড়িতে মেয়ের মতো করে তো থাকি, প্লাস শ্বশুররা যে আমাকে এত এত ভালোবাসা দেয় কি বলবো। যদি আমি বাসা থেকে চলে আসি, ফোনে জাস্ট কথা বললে আমার শ্বশুর তো কান্না করে, মানে কি বলবো, তার সাথে আমারও অনেক খারাপ লাগে। এই যে কান্না বা চোখের পানিটা আসে কোথা থেকে? অবশ্যই মায়া ভালোবাসা থেকেই আসে। আর এই ভালোবাসাটা অর্জন করতে অবশ্যই কিছু না কিছু করতে হয় মেয়েদেরকে, তেমনটা ঠিক আমিও করেছি। সবসময় কাজের ভয় কিংবা কেন কাজ করব কিংবা কেন আমি এভাবে চলবো এইটা ভেবে যে আপনারা কত বড় ভুল করেন সেটা আপনারা নিজেরাও জানেন না। নিজের বাবার বাসায় থাকলে তো টুকটাক কাজ করি, তাই না? আমরা অনেকেই বলি যে হ্যাঁ, আমরা বাবার বাসায় থাকলে কাজ করি না, এটা করি সেটা করি। ঠিক আছে, বাবার বাড়িটা একটু অন্যরকম হয়, কারণ বাবার বাড়িতে কাজ না করলেও কিছু হয় না বা করলেও কিছু হয় না। কিন্তু শ্বশুর বাসাতে তো একটু হলেও করতে হবে, তাই না? কারণ সেটা তো নিজের সংসার মনে করেই করতে হবে। বাবার বাসায় তো আর নিজের সংসার মনে করতেন না কখনো। সেই ক্ষেত্রে একটা সময় যেহেতু শ্বশুর বাসাতে নিজের সংসারটাই হবে পরবর্তীতে, সো সেই ক্ষেত্রে অবশ্যই সেই ভেবে কাজ করা দরকার। শাশুড়ি আম্মু একা একা কষ্ট করবে সেটা যদি আপনি দেখেন চোখ দিয়ে, সেটা দেখার থেকে একটু যদি তাকে সাহায্য করেন সেটা আহামরি কোনো কষ্টের কোনো কিছু না। আমি যদি বলি, আমি আমার পরিবারের বা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে আমি আমার মন থেকে এতটা ভালোবাসা দিয়েছি, কখনোই তাদেরকে আমার মনে হয়নি তারা অন্য মানুষ কিংবা তারা আমার শ্বশুর শাশুড়ি। তারা কিন্তু আমাকে প্রথমেই কোনো কিছু বুঝিয়ে দেয়নি তুমি এটা করবা কিংবা ওইটা করবা। আমি নিজের মেয়ের মতো করে গুছিয়ে নিয়েছি, কারণ তাদের বাসায় কোনো মেয়ে ছিল না, তাদের দুইটাই ছেলে। আর আমার দেবরকে তো আমি কখনো দেবরই মনে করি না, আমি তাকে সবসময় ভাইয়ের চোখে দেখি, কারণ আমার একটি ছোট ভাই আছে, সেই ক্ষেত্রে আমিও ওকে ভাইয়ের চোখে দেখি। কোথাও যদি ওকে নিয়ে যাই, সবাই বলে কি তোমার এটা ভাই, এইরকম প্রশ্ন করে, তাহলে বুঝতেই পারছেন তাকে আমি কি। আমার শাশুড়ি আমাকে সবসময় বলে যে মানুষের কথায় কখনো কান দিবা না, যদি মানুষ তোমাকে আমার বিষয়ে কোনো কিছু বলে তুমি সরাসরি এসে আমাকে বলবা, আর যদি তোমার বিষয়ে কোনো কিছু আমাকে বলে তাহলে আমি তোমাকে বলবো। এই যে এই কথাটা যে আমার শাশুড়ি আমাকে বুঝিয়েছে, তখন থেকে আমি মনে করেছি আসলেই তো তাই, যদি মানুষ তো আমাকে অনেক কিছুই বলার চেষ্টা করবে, অনেক কিছুই ভাঙানোর চেষ্টা করবে, সেই জিনিসটা অবশ্যই কান দেওয়া উচিত না। যদি শাশুড়ি আপনাদেরকে বলে যে এটা করেছো বা ওইটা করেছো, বা আপনার ভুল ধরতেই পারে, কারণ তিনি একজন গুরুজন ব্যক্তি, সেটা নিয়ে আপনি রাগ করবেন কিংবা কোনো কিছু করবেন, এটা করা একদমই উচিত না। আমি তো কখনোই করি না। জাস্ট তারা বলবে, আপনারা অবশ্যই তার কথাতে আপনারা সম্মতি দিবেন, হ্যাঁ অথবা হুম বলে রেখে দিবেন।
কোনো তর্ক বিতর্কে যাবেন না আর কখনো রাগারাগি করে থাকবেন না। রাগারাগি করে থাকলে আমার মনে হয় এই জিনিসটা আস্তে আস্তে অনেক লেন্দি সময় চলে যায় আর এতে সম্পর্কে নষ্টের অন্যদিকে চলে যায়। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আজকে তো অনেক কিছু রান্না করে ফেলেছি। আজকেও ইলিশ মাছ রান্না করেছি এবং করলা ভাজি। করলা ভাজি খেতে তো আমার অনেক মজা লাগে। সো এই তো দেখতেই পেলেন আমি কি কি রান্না করলাম, কিভাবে করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে দিবেন। সো আল্লাহ হাফিজ।